অল্প পুঁজি অধিক মুনাফা, এই মন্ত্রেই যেন রাজধানীতে ব্যবসা করছেন লুব্রিকেন্ট ব্যবসায়ীরা। ছোট বড় শত শত কন্টেইনার, কিন্তু একটিতেও আসল লুব্রিকেন্ট নেই। সকালে পুরনো ঢাকার দয়াগঞ্জে র্যাবের ভেজাল বিরোধী অভিযানে ধরা পড়ে এমন চিত্র। ভেজাল লুব্রিকেন্ট বিক্রির দায়ে এ সময় দুজনকে এক বছরের কারাদণ্ড ও তিনজনকে পাঁচ লাখ টাকা করে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।
সারি সারি নামকরা সব ব্র্যান্ডের কন্টেইনার। এসব কন্টেইনারে রাখা আছে মোটর গাড়ির ইঞ্জিনের তেল, যেগুলোর মানের উপর নির্ভর করে গাড়িটি কতটুকু ভালো থাকবে। কিন্তু ভালো থাকার আদৌ কোনো উপায় কি আছে? কারণ এর সবই ভেজাল। ব্যবহৃত লুব্রিকেন্টের বর্জ্যের সঙ্গে ডিজেল সহ অন্যান্য জ্বালানি মিশিয়ে তৈরি হয় এগুলো। রাজধানীর দয়াগঞ্জে র্যাব দশের সহযোগিতায় পরিচালিত এই অভিযানে জালিয়াত ব্যবসায়ীদের বিভিন্ন সাজা দেওয়া হয়।
ডিজেল এবং পুরাতন যে মোবিলগুলো রিসাইকেল করা হচ্ছে, এই পুরাতন মোবিলগুলো রিসাইকেল করে ডিজেলের সাথে মিশিয়ে কিন্তু তারা ওই ইনটেক ক্যানগুলোতে ভর্তি করে তারা ইনটেক হিসাবে কিন্তু বাজারে বিক্রি করছে, মানুষের কাছে বিক্রি করছে এটা। এবং এটা কিন্তু সাংঘাতিক একটা অপরাধ। আমরা এই কারণে এখানে বেশ কিছু মালামাল জব্দ করেছি, কয়েকজনকে আটক করেছি।
কখনো রাজধানীর বাইরে থেকে, কখনো আবার নিজেরাই জমা করে পোড়া লুব্রিকেন্টের বর্জ্য। অভিযানে ঘটনাস্থলের আশপাশেই পাওয়া গেল তেমন কয়েকটি গোডাউন।
ড্রামে আসে, তারপর ওই যে ক্যানে ঢুকানো হয়, স্প্রে মেশিন দিয়ে সিল করে লাগানো হয়, এটা সবাই করে।
ভেজাল এইসব লুব্রিকেন্টের কারণে অল্প সময়ের মধ্যেই গাড়ির ইঞ্জিন নষ্ট হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
মোবিল ডালি ঘুরে দুই টিপ এক টিপ ঘুরলে বাস আবার ইঞ্জিন সিজ হয়ে যায়,
অরিজিনাল মোবিল ঢালতাম, দুই মাসের ভিতরে আমরা মোবিল না পাল্টাইলে যায়। এখন এক এক দেড় মাস গেলে মোবিলটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, ভিতরে ইঞ্জিন নষ্ট হয়ে যায়।
চেঞ্জ করে নিতে হয়।
ভোক্তা অধিকার রক্ষা ও পণ্যের ভেজাল ঠেকাতে ভবিষ্যতে এরকম আরও অভিযান চালানোর কথা জানিয়েছে RAB. Riaz Raihan, Jamuna news, Dhaka.